আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের সবকের বিষয়বস্তু হচ্ছে মুনশাইবের মুত্তারিদের পাঁচ বাব, সাজের কয় বাব? তিন বাব। সাজের তিন নাম্বার বাব, কয় নাম্বার বাব?
তিন নম্বর।
তিন নাম্বার বাব। সাজের তিন নাম্বার বাব হচ্ছে ফাউলা ইয়াফআলু, ফাউলা ইয়াফআলু বিজাম্মিল আইনি ফিল মাজি ওয়া ফাতহিহা ফিল গাবির।
ইয়াফআল।
মাজির আইন কালেমায়
পেশ।
পেশ এবং মুজারের আইন কালিমায়
ফাতা।
ফাতা। একটা কায়দা আছে, সাধারণত যেই মাজির আইন কালিমায় কি হবে, জম্মা হবে, পেশ হবে, ওইটার মুজারের আইন কালিমাতেও কি হয়, পেশ হয়।
পেশ। পেশ।
মুজারের আইন কালিমাতে কি হয়, পেশ হয়।
পেশ।
কিন্তু এই সাজের তৃতীয় নম্বর বাবে কিছুটা ভিন্নতা আছে। কিছুটা কি আছে?
ভিন্নতা আছে।
ভিন্নতা আছে। ভিন্নতা হচ্ছে এটাই যে এই বাবের মধ্যে তালিল হয়েছে। কি হয়েছে?
তালিল।
যেই সিগাগুলো, যে মাজদার মাজদার দিকে যেই সিগাটা আসবে সেখানে কি হবে, তালিল হবে।
হবে।
যার কারণে এখানে মুজারের আইন কালিমার মধ্যে কি হয়েছে, জবর হয়েছে।
হয়েছে।
এটা একটু ব্যতিক্রমী, একটু কি ব্যতিক্রমী।
ব্যতিক্রম।
দেখো, প্রথমে এখানে তালিল করছে। প্রথমে কি করছে? কিতাবের মধ্যে তালিল করছে।
তালিল।
তালিলের আগে আমরা গর্দান যেটা দেওয়া আছে সরফে সগীর, সেটা দেখি। আল কাউদু ওয়াল কাইদুদাতু তাসরিফুহু কাদা ইয়াকাদু কাউদান ওয়া কাইদুদাতান ফাহুয়া কাইদুন ওয়া কিদা ইউকাদু কাউদান ওয়া কাইদুদাতান ফাহুয়া মাকুদুন আল আমরু মিনহু কাদ ওয়ান নাহয়ু লা তাকাদ আয-জারফু মিনহু মাকাদুন ওয়াল আলাতু মিনহু মিকওয়াদুন ওয়া মিকওয়াদাতুন ওয়া মিকওয়াদুন ওয়া তাসনিয়াতুহুমা মাকাদানে ওয়া মিকওয়াদানে ওয়াল জামউ মিনহুমা মাকাউইদু ওয়া মাকাউইদু আফআলু তাবজিল মিনহু আকওয়াদু ওয়াল মুআন্নাসু মিনহু কুদা ওয়া তাসনিয়াতুহুমা আকওয়াদানে ওয়া কুদায়ানে ওয়াল জামউ মিনহুমা আকওয়াদুনা ওয়া আকাউইদু ওয়া ওয়াকুদায়াতুন।
কুয়াদুনা।
এটা তো তোমরা মুখস্থ করেই নিবা। আজকের এই বাবের মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে তালিল। সেটা হচ্ছে কি?
তালিল।
তালিল। তোমরা দেখো এখানে আমি যে তিনটা তালিল লিখছি, কয়টা?
তিনটা।
তিনটা। প্রথম যে সিগা সেটা হচ্ছে কাদা। এটা কি?
কাদা।
কাদা। কাদা আসলে ছিল কি?
কাউদা।
কাবুদা। কি ছিল?
কাউদা।
কাবুদা। সরফের মধ্যে একটা কায়দা আছে যে যদি কোনো ওয়াওয়ের উপর কি হয়?
জমা।
জম্মা হয়। যদি কোনো ওয়াওয়ের উপর কি হয় রে?
জম্মা হয়।
এই যে ওয়াও, ওয়াওয়ের উপর কি হয়েছে?
জম্মা।
জম্মা হয়েছে। ওয়াওয়ের উপর জম্মা এটা একটু ভারী, এটা কি?
ভারী।
মানে আরবিতে এটাকে একটু সকিল মনে হয়। এই জন্য কায়দা আছে যে এই ওয়াও ওয়াওয়ের উপর জন্মা হওয়ার কারণে তার মা কবলে কি আছে? জবর মাফতু। বলে কায়দা হলো যে যেহেতু এখানে কি আছে?
মাফতুস।
জবর আছে, এই জন্য এই ওয়াওটাকে কি দিয়ে পরিবর্তন করে দিছে?
আলিফ।
আলিফ দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে।
পরিবর্তন।
এই ওয়াও মা কবল ওয়াও ওয়াওয়ের উপর জম্মা তার পূর্বে জবর হওয়ার কারণে এই ওয়াওটাকে কি দিয়ে পরিবর্তন করে দেওয়া হয়েছে?
আলিফ আলিফ দ্বারা পরিবর্তন।
আলিফ দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে, যার কারণে কাউদা কি হয়ে গেছে?
কাদা হয়ে গেছে।
কাদা হয়ে গেছে। তাহলে এখানে আমাদের কি কাজ করতে হয়েছে বলো?
যদি
এই ওয়াওয়ের উপর জম্মা হওয়ার কারণে, পেশ হওয়ার কারণে ওয়াওটাকে আলিফ দ্বারা কি করছে?
ওয়াও পরিবর্তন করে
পরিবর্তন করে দিছে। বাস কাউদা থেকে কাদা হয়ে গেছে।
কাদা হয়ে
এটা হলো কি এক নাম্বার কায়দা। এরপরে কিতাবের মধ্যেই দেখো, বেদাকে কুত্তা দরাসল কাবুত্তা বুধ। এই কুত্তা, আমরা কুত্তা উচ্চারণ হয়ে যায়, হ্যাঁ? কুত্তা এটা ছিল কি? কাবুত,
কাউতা। কাউতা জজমে তো দাম নেই।
কাউত্তা, ঠিক আছে না? আমি বলতেছি যে শব্দটার কথা, মানে শুনতে কেমন শোনা যায়, মূল উচ্চারণটা একরকম, হ্যাঁ আমি ওইটাই বুঝাইতে চাইতেছি।
জি। জি।
এখন দেখো এখানে কি কি করা হয়েছে। জম্মা বড়ওয়াও দুশোয়ার দাস্তা, জম্মা বড়ওয়াও দুশোয়ার দাস্তা, ওয়াওয়ের উপরে পেশ, এটা কি রে?
বড় ওয়াও দুশো দশটা
অপরাধ,
অপর
মানে সকিল, কঠিন। এরপরে কি নকল করদা ব মাকবল দাদম, এই ওয়াওটার যে জম্মা আছে, ওয়াওটার কি আছে, এটাকে নকল করে তার পূর্বে কি করা হয়েছে, দেওয়া হয়েছে।
জমা। হয়েছে।
তাহলে এখন কেমন হইল, এইটাকে যদি আমরা নকল করে তার পূর্বে দেই
কু
কু হয়ে গেল। আচ্ছা, বাদে এজালায়ে হরকতে মা কবল, এই কাফের উপর যে একটা কি ছিল, জবর ছিল, এই জবরটা কি করে দেওয়া হয়েছে, ফেলায় দেওয়া হয়েছে।
ছিল, ফেলাই দেওয়া হয়েছে,
ফেলায় দিয়ে ওয়াওয়ের জম্মাটাকে কাফের মধ্যে দেওয়া হয়েছে।
নিয়ে যাওয়া হয়েছে।
এতটুকু বুঝছো?
জি।
আচ্ছা, এরপরে দেখো আজহাতে ইজতিমায়ে সাকিনাইন উফতাদ, এই দিকে দেখো, যখন আমরা ওয়াওয়ের হরকতটা কাপকের কাপের মধ্যে কি করে দিলাম, দিয়ে দিলাম, তখন এখানে কাপের হরকতকে কি করে দিয়ে ফেলে দিয়ে ওয়াওয়ের হরকত কাপের মধ্যে কি করা হয়েছে, দেওয়া হয়েছে।
দিলাম। দশ
এখন দুইটা সাকিন এক জায়গায় কি হয়েছে, একত্রিত হয়েছে।
হয়েছে,
এই জন্য দালকে তা দ্বারা কি করে দেওয়া হয়েছে, পরিবর্তন করে দেওয়া হয়েছে, তা তার মধ্যে ইদগাম করে দেওয়া হয়েছে।
পরিবর্তন হয়েছে, ইদগাম করা হয়েছে।
আর তাকা তাকাদু কি ছিল, তাকওয়াদু ছিল, কি ছিল, তাকওয়াদু ছিল।
তাকওয়া দিয়েছে।
প্রথম কি কাজ, ওয়াওয়ের হরকত নকল করে কাবের মধ্যে দেওয়া হয়েছে।
দশ
এরপরে ওয়াওয়ের হরকত যখন কাবের মধ্যে দেওয়া হয়েছে, ওয়াও কি হয়ে গেছে,
সাতকে
সাকিন হয়ে গেছে। এই ওয়াও সাকিন হওয়ার কারণে এইরকম হইল না।
জি
আচ্ছা, এমন যদি হয় তখন কায়দা হলো ওয়াও সাকিন তার মাকবল কি হওয়ার কারণে, মাফতু মানে জবর হওয়ার কারণে ওয়াওকে কি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে, আলিফ দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে।
মাফ তোর কারণে আলিফ দ্বারা পরিবর্তন করা
কি হয়ে গেল,
তাকাদু
টাকা।
তাকাদু হয়ে গেল।
ওয়াও
এই কয়টা তালিল আছে রে?
তিনটা।
তিনটা। বুঝে আসছে এই তিনটা তালিল?
জি
এক টানে এক বাক্যে বলা যাবে তো নাকি
জি
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে মুত্তারিদের কয় বাব?
মুবতাদা পাঁচ বাব।
পাঁচবার।
পাঁচ বাব। কি কি?
নসরা ইয়ানসুরু, দরবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতা ইয়াফতাহু, কারামা ইয়াকরুমু।
আর সাজের
সাজের তিন বাব।
কি কি?
হাসিবা ইয়াহসিবু, ফাদিলা ইয়াফদিলু, কাদা ইয়াকাদু।
কাদা একাদু।
একাদু
তালিল শুধু কোথায়?
কাদা
কাদা একা।
কাদা একাদুর বহসের মধ্যে।
একাদু
কয়টা তালিল টোটাল?
তিনটা।
তিনটা তালিল। এই তিনটা তালিল ক্লিয়ার করা যাবে না?